স্বাগতম সকলকে, আমি doctor Mohofil Mondal, your health educator. আজ আমরা জানবো শীতে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কমানোর পাঁচটি প্রিভেনশন টিপস নিয়ে, অর্থাৎ পাঁচটি প্রতিরোধ করার উপায় নিয়ে। আপনি অবশ্যই খেয়াল করে দেখেছেন শীতে ব্রেন স্ট্রোকের ঘটনা একটু বেশি শোনা যায়। এর পিছনে কারণ অবশ্যই রয়েছে। চেষ্টা করব কারণগুলো আপনাদের সামনে তুলে ধরার, আর একই সাথে চেষ্টা করব কি কি খেয়াল আপনাদের রাখা উচিত যাতে এই ব্রেন স্ট্রোকের ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কিছুটা হলেও কমে যায়। আর অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই পাঁচটা পয়েন্টের প্রত্যেকটা পয়েন্টই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এক নম্বর কারণ হলো high blood pressure. শীতে কি হয়, ঠান্ডা ওয়েদারের জন্য আমাদের যে ব্লাড ভেসেলসগুলো থাকে সেগুলো ধীরে ধীরে ভ্যাসো কনস্ট্রিক্টেড বা সংকুচিত হয়ে যায়। এবার যদি অনেকটা সংকুচিত হয়ে পড়ে তাহলে রক্তচাপ ধীরে ধীরে বাড়তে শুরু করে। এবার যদি চাপ অনেকটা বেশি বেড়ে যায় তাহলে ব্লাড ভেসেলসগুলো ফেটে হেমারেজিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এছাড়া কি হয়, আমাদের যে রক্তনালীগুলো থাকে তার ভিতরে অনেক সময় কোলেস্ট্রল প্লাক বা কখনো কখনো রক্তের দলা জমা হয়ে থাকে। এবার যদি রক্তচাপ অনেকটা বেশি হয়ে যায় সেই প্লাকগুলো ছিঁড়ে গিয়ে ডিস্টাল যে ব্লাড ভেসেলসগুলো থাকে তার ভিতরে গিয়ে জমা হয়ে ischemic স্ট্রোকের সম্ভাবনাও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর যেহেতু সকালবেলায় ঠান্ডা ভাবটা বেশি থাকে তাই সকালবেলায় এই ব্লাড প্রেশার বেড়ে এই স্ট্রোকের সম্ভাবনা বেশি বাড়ে। দুটোই হতে পারে, একটা হেমারেজিক স্ট্রোক আর একটা ischemic স্ট্রোক। তাহলে সবার প্রথম আমাদের প্রিভেনশন টিপস কি হবে? ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখা। তিনটি ভাবে এই ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এক নম্বর হলো সপ্তাহে দুই থেকে তিন দিন ব্লাড প্রেশারটা চেক করুন। দুই নম্বর হলো গায়ে ঠান্ডা ভাব লাগতে দেবেন না, বিশেষ করে বুকে, গলায় আর মাথায় যেন গরম কাপড় অবশ্যই থাকে। এই তিনটি এরিয়াকে প্রোটেক্ট করা অত্যন্ত জরুরি। আর তিন নম্বর হলো যদি আপনি ব্লাড প্রেশারের মেডিসিন খান সেটাকে এই শীতে কখনোই অ্যাভয়েড করবেন না, একদম নিয়ম মাফিক এই ওষুধগুলো খাওয়ার চেষ্টা করুন। দুই নম্বর কারণ হলো dehydration. শীতে কি হয়, আমাদের থার্স্ট সেন্সেশন বা তেষ্টা লাগার সেন্সেশন অনেকটা কমে যায়। ফলে কি হয়, আমরা জল কম পান করি। এবার জল যদি কম পান করা হয়, এই কম জলের কারণে আর ঠান্ডা ওয়েদারের কারণে আমাদের ব্লাডগুলো অনেকটা থিক বা ঘন আর স্লাগিশ বা থিতিয়ে পড়ে। এবার এই ঘন আর থিতিয়ে যাওয়া রক্তের জমাট বাঁধার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়, যা আলটিমেটলি ব্লাড ভেসেলগুলোর ভিতরে জমাট বেঁধে ischemic স্ট্রোকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে দুই নম্বর টিপস কি হলো? পর্যাপ্ত পরিমাণে জল পান করা। চেষ্টা করবেন হালকা গরম জল বারবার পান করার, তেষ্টা না লাগলেও পান করতে হবে। এছাড়া কি করতে পারেন, গরম স্যুপ অথবা হার্বাল টিও পান করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন, অতিরিক্ত চা আর অতিরিক্ত কফি কিন্তু ডিহাইড্রেশনের পরিমাণ বাড়িয়ে দেয়, এগুলো থেকে একটু দূরে থাকুন। আর খেয়াল রাখবেন যেন দুই থেকে তিন লিটার পর্যন্ত জল আপনি অবশ্যই পান করেন, যদি না কোনো মেডিকেল রেস্ট্রিকশন থাকে। তিন নম্বর কারণ হলো increase chances of blood clotting, অর্থাৎ রক্ত জমাট বাঁধার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। শীতে কি হয়, ঠান্ডা ওয়েদারের জন্য যে প্লেটলেট কম্পোনেন্টগুলো থাকে সেগুলো নিজেদের মধ্যে অনেকটা স্টিক হয়ে যায়। এছাড়া যে ফাইব্রিনোজেনের লেভেল থাকে সেটাও অনেকটা বেড়ে যায়, যা বাড়ার কারণেও এই ব্লাড কোয়াগুলেশনের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, যার ফলে এই কোয়াগুলেটেড ব্লাডগুলো আলটিমেটলি ischemic স্ট্রোকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়।
এখানে প্রিভেনশন টিপস হলো মেনলি মেডিসিন। নর্মাল পপুলেশনের জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করায়। আর যারা মেডিসিন নিচ্ছেন, বিশেষ করে অ্যান্টিপ্লেটলেট যেগুলো কোয়াগুলেশনের সম্ভাবনা কমিয়ে দেয়, অথবা যারা কোলেস্ট্রলের ওষুধ খাচ্ছেন, বিশেষ করে স্ট্যাটিন জাতীয় ওষুধগুলো, সেগুলো যেন একদম বন্ধ করবেন না। এই পুরো শীতে সেগুলোকে কন্টিনিউ করে রাখুন। চার নম্বর কারণ হলো পুয়ার লাইফস্টাইল। শীতে অতিরিক্ত ঠান্ডা ওয়েদারের জন্য আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা শরীর চর্চা অনেকটা কমে যায়। এছাড়া এই সময় আমরা বিভিন্ন নতুন নতুন খাবারগুলো ট্রাই করি, বিশেষ করে মশলা জাতীয় খাবারগুলো, এছাড়া ফাস্ট ফুড, এছাড়া বাইরের মিষ্টি জাতীয় খাবারগুলো এই সময় বেশি খায়, যার কারণে কোলেস্ট্রল, সুগার, প্রেশার, এমনকি ওজনও অনেকটা বেড়ে যায়। আর এই প্রত্যেকটা কারণই আমাদের ischemic বা হেমারেজিক স্ট্রোকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। চার নম্বরে তাহলে আমাদের প্রিভেনশন টিপস কি হলো? আমাদের লাইফস্টাইলটা ঠিক করা। অবশ্যই সারা দিনে আমাদের আধ ঘন্টা হাঁটতে হবে, সেটা ইনডোর হোক বা আউটডোর হোক। যদি আউটডোর হয় সকালের দিকে হাঁটাটা অ্যাভয়েড করুন, এই সময় একিউআই বেশি থাকার জন্য ক্ষতির সম্ভাবনা বেশি হতে পারে। আর এ সময় চেষ্টা করুন হালকা আর গরম খাবারগুলো খাওয়ার, অতিরিক্ত ঠান্ডাযুক্ত খাবার খাবেন না। আর অবশ্যই অতিরিক্ত মশলা আর অতিরিক্ত লবণ সমৃদ্ধ খাবারগুলো একদম এড়িয়ে চলুন। আর এ সময় চেষ্টা করুন রেগুলারলি ব্লাড সুগার মনিটর করা। আর অবশ্যই যদি ব্লাড সুগারের ওষুধ অলরেডি খেয়ে থাকেন, সেটা ডক্টরের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। ব্লাড সুগার কন্ট্রোলে থাকা অত্যন্ত জরুরি। আর পাঁচ নম্বর এবং সবার শেষ কারণ হলো ইনফেকশন। শীতে কি হয়, ফ্লু, কাফ, নিউমোনিয়া এগুলোর সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, বিশেষ করে এল্ডারলি বা বয়স্কদের ক্ষেত্রে, যেগুলো আলটিমেটলি ভিতরে ইনফ্লামেশন বাড়িয়ে দেয়, dehydration বাড়িয়ে দেয়, এছাড়া ব্লাড প্রেশারও অনেকটা ফ্লাকচুয়েট করে দেয়, যেগুলো আলটিমেটলি ব্রেন স্ট্রোকের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে পাঁচ নম্বরে প্রিভেনশন টিপস কি হলো? এই কাফ ফিভারকে কন্ট্রোলে রাখা। যদি আপনার কোনো রকম ভাবে জ্বর সর্দি লাগে, যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে ট্রিট করার চেষ্টা করুন। আর যদি বয়স্ক বা এল্ডারলি হন, ফ্লু ভ্যাকসিন অবশ্যই নেবেন, এগুলো রিস্কের সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়। তাহলে এই পাঁচটি প্রিভেনশন টিপস অবশ্যই খেয়ালে রাখার চেষ্টা করবেন, এগুলো ব্রেন স্ট্রোকের সম্ভাবনা অনেকটা কমাতে সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।